নমস্কার বন্ধুরা, পাকিস্তানকে পুড়িয়ে ছাই করার জন্য ভারতীয় নৌসেনা মাঠে নেমে পড়েছে। আর বিশ্বাস করুন, এবার ভারত যেভাবে যে তীব্রতায় পাকিস্তানকে হিট করতে যাচ্ছে, তাতে পাকিস্তান সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে। পাকিস্তানের সেনা, সরকার এবং ভবিষ্যৎ প্রজন্ম আর কখনো ভারতের সন্ত্রাসী হামলা চালানোর কথা স্বপ্নেও ভাববে না। এদের অবস্থা এমন করে ছাড়বে ভারত। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের এক জনসভায় যে কথা বলেছেন এবং যে ঢঙে বলেছেন, তাতে একটি বিষয় পরিষ্কার হয়ে গেছে যে ভারত এবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইসরায়েলের দেখানো পথেই হাঁটতে চলেছে। হিন্দিতে বলতে বলতে মোদী পুরো দুনিয়াকে কড়া সন্দেশ দেওয়ার জন্য ইংলিশেও নিজের স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছেন। আর মোদির ইংরেজিতে বলা এই কথাটা যদি বাংলায় বলি, তাহলে তিনি বলেছেন, ভারত প্রতিটি সন্ত্রাসী, তাদের সমর্থক এবং এদের পেছনের শক্তিকে চিহ্নিত করবে, খুঁজে বের করবে এবং শাস্তি দেবে। ভারত পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাদের তাড়া করবে। এবার একটু খেয়াল করুন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঠিক এই ধরনের বক্তব্য দিয়েছিল গাজার উপর হামলা করার আগে। আর তাই তো পাকিস্তানের সরকার এবং সেনার হাত পা ফোলা শুরু হয়ে গেছে। পাকিস্তান যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধমকি শুনছে, ততক্ষণ পর্যন্ত ভারতের নৌবাহিনীর সবচেয়ে বড় এবং ভয়ানক অস্ত্র INS VIKRANT আরব সাগর দিয়ে ধেয়ে যাচ্ছে পাকিস্তানের দরজায়। হ্যাঁ বন্ধুরা, শুধু ভারতের নয়, এশিয়ার সবচেয়ে শক্তিশালী বিমানবাহী রণতরী INS VIKRANT তার দলবল নিয়ে পৌঁছে গিয়েছে পাকিস্তানের একেবারে কাছে। মনে হচ্ছে যেন এবারের সার্জিক্যাল স্ট্রাইক করবে ভারতীয় নৌসেনা। কারণ একটু খেয়াল করে দেখুন, প্রথম সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল দুই হাজার ষোলোতে উরি হামলার পর, আর ওই স্ট্রাইক করেছিল ভারতীয় সেনাবাহিনী। এরপর দ্বিতীয় সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল দুই হাজার উনিশে পুলওয়ামা হামলার পর, আর ওই বালাকোট সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল ভারতীয় বায়ুসেনা। আর এবার যেভাবে ভারতীয় নৌসেনা অ্যাক্টিভ হয়েছে, তাতে একটি বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে, এবারের এই স্ট্রাইকে ভারতীয় সেনাবাহিনী ও বিমান বাহিনী থাকুক আর নাই বা থাকুক, নৌসেনা অবশ্যই থাকছে। শুধুমাত্র INS বিক্রান্তের কথাই যদি বলি, তাহলে INS VIKRANT একাই চলে তা নয়, একে সাপোর্ট দেওয়ার জন্য ডেস্ট্রয়ার, ফ্রিগেট, সাবমেরিন, যুদ্ধবিমান সব একসাথে একটি গ্রুপ বানিয়ে চলে। আর এরকম একটি ফ্লিটের যে শক্তি, তা পাকিস্তানের সম্পূর্ণ নেভিকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভেতরেই ধ্বংস করতে সক্ষম। এটিও বলতে পারেন যে INS বিক্রান্তের সামনে পাকিস্তানি নেভির অকাত কোস্টগার্ডের সমমানের। পাকিস্তানের সবচেয়ে বড় শহর করাচিকে কয়েক মিনিটের ভেতরেই পুড়িয়ে ছাই করার ক্ষমতা রাখে INS VIKRANT. আর ভারতের নৌসেনার এই পদক্ষেপে পাকিস্তানের কোস্টাল এরিয়ার শহরের লোকেদের ঘুম হারাম হয়ে গেছে। এদের মনে একেবারে ভয় ঘর বেঁধে বসে আছে। কারণ ভারত এবং পাকিস্তানের মধ্যকার যুদ্ধে যখন যখন ভারতীয় নৌসেনা মাঠে নেমেছে, তখন তখন করাচি জ্বলে ভস্ম হয়েছে। আর ভারতীয় নৌসেনার তাণ্ডব এই প্রকারের ছিল যে কয়েক সপ্তাহ ধরে করাচি শহর জ্বলতেই ছিল।
ভারতীয় নৌসেনা যেভাবে পাকিস্তানের মেইন গেটে অবস্থান নিয়েছে, তাতে ভারতীয় নৌসেনার টার্গেটে চলে আসছে করাচি, গোয়াদার পোর্ট এবং আরও কিছু স্ট্র্যাটেজিক লোকেশান। INS Vikrant যখন হামলা করবে তখন করবে, কিন্তু তার আগে পাকিস্তানকে ভাতে মারার কাজও করবে INS Vikrant. হ্যাঁ বন্ধুরা, পাকিস্তানের সাপ্লাই চেইনকে ব্লক করে দেবে INS Vikrant. দেখুন, পাকিস্তান তার প্রায় সমস্ত প্রয়োজনীয় জিনিস ইম্পোর্ট করে সমুদ্র পথে, যা প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট। এই মুহূর্তে পাকিস্তানের কাছে নয় থেকে দশ দিনের মতো তেল রিজার্ভ রয়েছে। ভারতীয় নৌসেনা যদি গোয়াদার পোর্টে যাওয়া সব ধরনের পণ্যবাহী জাহাজকে আটকে দেয়, তাহলে পাকিস্তান এক সপ্তাহের ভেতরেই ভারতের সামনে স্যারেন্ডার হয়ে যাবে, ঠিক যেরকমটি হয়েছিল উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে বর্তমানের যে ভারত বিরোধী বিষাক্ত বাংলাদেশ দেখছেন, এখানে পাকিস্তানি সেনা ভারতের সাপোর্টে তৈরি মুক্তিবাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত ছিল। তখন বাংলাদেশের যুদ্ধরত পাকিস্তানি সেনাদের লজিস্টিক সাপোর্ট অর্থাৎ হাতিয়ার, গোলাবারুদ, খাবার ইত্যাদি সাপ্লাই করার জন্য পাকিস্তানকে সমুদ্র পথে বাংলাদেশে ঢোকা লাগতো। তখন পাকিস্তানের ওই যুদ্ধ সরঞ্জাম ভর্তি জাহাজগুলোকে আটকাতে ওই সময়ে আমাদের এয়ারক্রাফট ক্যারিয়ার ওই সময়ের INS বিক্রান্তকে ডিপ্লয় করে রেখেছিলাম বঙ্গোপসাগরে। আর এর ফলে পাকিস্তান না তো অতিরিক্ত সৈনিক পাঠাতে পেরেছিল বাংলাদেশে, না তো হাতিয়ার গোলাবারুদ পাঠাতে পেরেছিল। আর এরই ফলে ধীরে ধীরে ইতিহাসের সবচেয়ে বড় পরাজয় স্বীকার করেছিল পাকিস্তানি সেনা। আর ঠিক ওই একই অবস্থা হবে এবারও। এখন একটি প্রশ্ন আসতে পারে যে পাকিস্তান ভারতীয় নৌসেনাকে চাপে ফেলতে কোনো পদক্ষেপ নিতে পারে কিনা। তো আপনাদের জানিয়ে রাখি যে পাকিস্তান ভারতকে ভয় দেখানোর চেষ্টা তো অবশ্যই করেছে, কিন্তু ভারত যে জবাব দিয়েছে তাতে পাকিস্তানি সেনার মনোবল একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আসলে পাকিস্তান আরব সাগরে একটি নোট্যাম জারি করেছিল, যার লেন্থ ছিল চারশো কিলোমিটার। পাকিস্তান বলেছিল তারা আগামী যে কোনো সময়ে একটি মিসাইল পরীক্ষা করতে যাচ্ছে। পাকিস্তানের উদ্দেশ্য ছিল ভারতকে এটা দেখানো যে তারা ভারতের বিরুদ্ধে আরব সাগরে একেবারে রেডি হয়ে বসে আছে। কিন্তু ভারতীয় নেভি পাকিস্তানের এই নোটামকে অগ্রাহ্য করে পাকিস্তানের দরজায় অর্থাৎ আরব সাগরেই একটি মিসাইলের পরীক্ষা করে ফেলল। আইএনএস সুরাত থেকে যে মিসাইলটি পরীক্ষা করা হলো, এটি একটি মিডিয়াম রেঞ্জের ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল। অর্থাৎ ভারতকে চাপে ফেলতে পাকিস্তান যে মিসাইলের টেস্ট করতে চাইছিল, সেই মিসাইলকেই টার্গেট করে আকাশে ধ্বংস করার ক্ষমতা রাখা একটি মিসাইলের পরীক্ষা করে ফেলল ভারত, তাও আবার পাকিস্তানের কাছেই। আর ভারতের এই আক্রমণাত্মক পদক্ষেপে সারা বিশ্ব একেবারে হতভম্ব হয়ে গেছে। একে তো পাকিস্তানের দেওয়া নোট্যাম ওয়ার্নিংয়ের মধ্যে পাকিস্তানের আগেই ভারত তার নিজের মিসাইলকে ঝালিয়ে নিল, তার উপর পাকিস্তান যে মিসাইলের পরীক্ষার জন্য নোট্যাম জারি করেছিল ঠিক সেই মিসাইলের কাউন্টার মিসাইলকে টেস্ট করে দেখিয়ে দিল ভারত যে আসো মাঠে নামো।
এমন হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না যদি পাকিস্তান মিসাইল টেস্ট করার জন্য মিসাইলকে লঞ্চ করে, তাহলে ভারত আগে থেকে সেটিকে ধ্বংস করে দিবে। তাই তো ভারতের এত অ্যাগ্রেসিভ পদক্ষেপ দেখে বিশ্বের সমস্ত দেশ এটাই অনুমান লাগাচ্ছে যে ভারত এবার ঠিক ইসরায়েলের মতোই অ্যাটাকিং খেলা খেলবে। আর ভারতের উচিতও ঠিক তাই। ভারতের উচিত পাকিস্তানকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে বাংলাদেশকে শুধু এটুকু বলা যে সুস্থ আছেন তো, শুধু এটুকু বললেই বাংলাদেশের মগজ থেকে ভারত বিরোধিতার জিহাদি ভূত ছুমন্তর হয়ে যাবে। সাথে সাথে মালদ্বীপের মতো দেশও একেবারে লাইনে এসে যাবে। আর সত্যি কথা বলতে সময় এসছে বিশ্বকে বিশ্বের চতুর্থ শক্তিধর দেশের পাওয়ার দেখানোর, সময় এসছে চার ট্রিলিয়ন ইকোনমির পাওয়ার দেখানোর। আর যেখানে আমেরিকা, রাশিয়া এবং ইসরায়েলের মতো দেশের সম্পূর্ণ সাপোর্ট রয়েছে, সেখানে এত বড় সুযোগ কমসে কম মোদী সরকার হাতছাড়া করবে না। আর নিশ্চিন্তে থাকুন, এবার ভারতের টার্গেটে সন্ত্রাসীরা নেই, রয়েছে সন্ত্রাসীদের বাপ এবং আতুর ঘর, অর্থাৎ পাকিস্তানের সেনা, আইএসআই ও পাকিস্তান। ধন্যবাদ, জয় হিন্দ।